হরে কৃষ্ণ, এম এস ওয়ার্ল্ডে তোমাদের স্বাগত। তোমাদের সকলের বাড়িতেই এরকম সুতির টুকরো কাপড় থাকে। সেই সামান্য একটু টুকরো কাপড় দিয়ে কিভাবে গোপুর জন্য একটি অসাধারণ জামা বানানো যায় সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজকে গোপুর এই সুন্দর জামাটি পরে গোপুকে কেমন লাগছে সেটা সবাই কমেন্টের মাধ্যমে জানাবে। রাধে রাধে।